Back my channel easy study, easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তারা কিন্তু আর কিছুদিন পরে নবম শ্রেণীতে পদার্পণ করবা। তো তাদের খুব কমন একটা প্রশ্ন দেখছি আমার ইনবক্সে বা বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে তোমরা করছো যে ম্যাম সায়েন্স কীভাবে নেবো, আমরা কি সায়েন্স নেব কি কমার্স নেব কি আর্টস নেব। অর্থাৎ বিজ্ঞান বিভাগ হচ্ছে সায়েন্স আর কমার্স হচ্ছে ব্যবসায়িক শিক্ষা এবং আর্টস হচ্ছে মানবিক বিভাগ। তো এক্ষেত্রে তোমাদেরকে আমি অবশ্যই বুঝিয়ে দেবো যে কার পক্ষে কোন সাবজেক্টটা নেওয়া উচিত বলে মনে হবে বা কার ব্রেন অনুযায়ী বা কার রেজাল্ট অনুযায়ী কিভাবে নিতে হয় সাবজেক্টগুলো বা কোনটা নিলে তোমরা বেশি বেনিফিট করতে পারবা, সব বিষয়েই থাকছে আজকের এই ভিডিওয়। তারপরও কোন কোন বিষয় নিলে কয়টি বই থাকবে এবং বইগুলোর নাম সহ আমি এখানে বুঝিয়ে দেব। তো তার আগে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও আর ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, কারণ তোমরা কিন্তু অনেকে আসো অল্প কিছুক্ষণ ভিডিওটা দেখে স্কিপ করে চলে যাও, আবার অনেকে বাজে কমেন্ট করো। কিন্তু ভিডিওটা তোমাদের উদ্দেশ্যে যেহেতু তৈরি করা হয় তো সেহেতু অবশ্যই একটা শিক্ষণীয় কোনো বিষয় রেখেই ভিডিওটা তৈরি করা হয়, তাই না? তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই উচিত ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপরে বিবেচনা করে কমেন্ট করা। তো তোমাদের এখন মূল কথা হচ্ছে যে তোমাদের কিন্তু অনেকেরই এই প্রশ্নটা বেশি থাকছে যে ম্যাম সায়েন্সের কি কি বই বা কমার্সের কি কি বই বা মানবিক বা আর্টসের কি কি বই, এইগুলো আমরা জানি না, এইগুলো একটু আমাদেরকে বলে দেন। তো আমি তোমাদের জন্য দেখো লিখে রেখেছি, তো বইগুলো আমার কাছে আছে অলরেডি, আমি এর ক্লাসগুলো আমার এই চ্যানেলে নেওয়া শুরু করে দিয়েছি। তো তোমরা যারা দেখোনি সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখে নিও, কারণ আগে থেকে যদি একটু পড়ে রাখতে পারো তাহলে তোমাদের পরবর্তীতে একটু কষ্ট কম হবে। তো দেখো সায়েন্স বা বিজ্ঞান বিভাগ যারা নিবা তাদেরকে কিন্তু 5টি বিষয় পড়তে হবে। প্রথমে পড়তে হবে পদার্থবিজ্ঞান, তোমাদের বইয়ের নাম থাকবে পদার্থবিজ্ঞান, তারপরে থাকবে রসায়ন, তারপরে জীববিজ্ঞান, তারপরে উচ্চতর গণিত আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এইটা মূলত একটা আমরা ক্লাস 3 থেকে যে 8 পর্যন্ত যে সামাজিক বিজ্ঞান বিষয়টা পড়েছি সমাজ বলে, সেটাই কিন্তু আমাদের থাকছে এই যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টটাতে। আর উচ্চতর গণিতটাতে থাকছে সম্পূর্ণই গণিত বা ম্যাথ, সম্পূর্ণটাই গণিত থাকবে। এটা তোমাদেরকে সাধারণ যে গণিত এই গণিতটার মতো না, এর থেকে একটু কঠিন থাকে। তারপরে দেখো জীববিজ্ঞান, জীববিজ্ঞানটাতে তোমাদের কি করতে হবে, জীববিজ্ঞানে কিন্তু কিছুটা অঙ্ক থাকে, আবার কিছুটা থিওরিক্যাল থাকে। তো পুরোটাই কিন্তু আমাদের ওই যে শরীর সম্পর্কিত তথ্য এখানে দেয়া থাকবে যে আমাদের শরীরে কতটি অঙ্গ প্রত্যঙ্গ আছে, শিরা উপশিরা আছে, কতটি হাড় আছে বা কতটি রক্তনালী আছে, ধমনী, শিরা, তারপরে আমাদের ব্রেনে কতটি হাড় আছে, আমাদের মানবদেহে কত জোড়া ক্রোমোজোম আছে, সেক্স ক্রোমোজোম কতটা, বা আমাদের এক কথা আমাদের শরীর সম্পর্কিত সমস্ত তথ্যই কিন্তু থাকবে এই জীববিজ্ঞানে। অর্থাৎ এই যে যারা ডাক্তারি পড়ে তাদের কিন্তু মেন সাবজেক্ট হচ্ছে জীববিজ্ঞান। তো আমি সেই বিষয়েও ভিডিও একটা দিয়ে দিয়েছি যে যারা ফোর সাবজেক্ট কী করবা এবং সে জীববিজ্ঞান করবা নাকি উচ্চতর গণিত করবা, এটা সম্পর্কেও কিন্তু একটা ভিডিও আপলোড দেওয়া আছে অলরেডি, তোমরা ওখান থেকে দেখে নিবা। তারপরে দেখো রসায়ন, রসায়নে কিন্তু কিছুটা থাকবে গণিত, রসায়নে কিছুটা গণিতও দেয়া থাকবে। তো রসায়ন তোমরা পাবা, পাওয়ার পরে বুঝতে পারবে। আর পদার্থবিজ্ঞানে তো থিওরিও থাকবে, আবার অঙ্কও থাকবে। তো এই থেকে বোঝা গেল যে সায়েন্সের সাবজেক্ট পাঁচটার মাঝে কিন্তু 4টা সাবজেক্টেই গণিত থাকবে, এটা ফিক্সড। তারপরে দেখো কমার্স, এই যে কমার্স বা ব্যবসায় শিক্ষা, কমার্স বা ব্যবসায় শিক্ষায় এখানেও 5টা বই আছে। প্রথমত থাকবে বিজ্ঞান, তারপরে থাকবে হিসাব বিজ্ঞান, এটা কিন্তু তোমাদের মেন সাবজেক্ট, এই যে হিসাব বিজ্ঞান। তারপরে ব্যাংকিং, ফিনান্স বা ব্যাংকিং, তারপরে ব্যবসায় উদ্যোগ, তারপরে কৃষি শিক্ষা। তো কৃষি শিক্ষাটাও তোমাদের মূলত ফোর্থ সাবজেক্ট হিসাবে থাকে। যে কিছু কিছু স্কুলে বা তোমাদের কিছু কিছু জায়গাতে দেখবা কৃষি শিক্ষার পরিবর্তে অন্য সাবজেক্টও দেওয়া হতে পারে, তবে কৃষি শিক্ষা থাকবে এটা শিওর। তো দেখো এই যে এখানেও কিন্তু 5টা সাবজেক্টই থাকছে, বিজ্ঞান, হিসাব বিজ্ঞান, তারপরে ব্যাংকিং, ব্যবসায়ী উদ্যোগ আর কৃষি শিক্ষা। তারপরে দেখো মানবিক বা আর্টসে যারা আছো তাদেরও কিন্তু 5টা বিষয় থাকবে। একটা হচ্ছে বিজ্ঞান, বিজ্ঞান কিন্তু কমার্সের যে বিজ্ঞানটা থাকবে আর্টসদেরও সেই একই বিজ্ঞান, অর্থাৎ একই বই একই পড়া সব কিছুই এক থাকবে। তারপরে দেখো এখানে মানবিক বা আর্টসে যারা আছে তাদের থাকবে ভূগোল ও পরিবেশ, এটা অর্থাৎ আমাদের পুরো পৃথিবী সম্পর্কিত তথ্য এখানে দেওয়া থাকবে যে আমাদের পৃথিবী কোন অক্ষাংশ দিয়ে অবস্থান করে বা পৃথিবী এক কথায় কোথা থেকে কোন রেখা গিয়েছে, অক্ষরেখা কোথা থেকে কোথা গিয়েছে, কর্কট ক্রান্তি রেখা, মেরু রেখা, মানে অর্থাৎ ভৌগোলিক বিষয়টা আমাদের পৃথিবীর বা বাংলাদেশের ভৌগোলিক বিষয়টাই এই বই নিয়ে থাকবে। তারপরে তোমাদের অর্থনীতি বা ইকোনমিক্স, এটা ইংলিশ নাম হচ্ছে ইকোনমিক্স আর বাংলা হচ্ছে অর্থনীতি। তো অর্থনীতিতে তোমাদের কিন্তু অঙ্ক থাকবে, কিছুটা অঙ্ক থাকবে, কিছুটা থিওরি থাকবে। তো অনেকে আছো তোমরা অর্থনীতি নিতে চাও না ভয়ে, কিন্তু অর্থনীতি একটা ডিমান্ডেবল সাবজেক্ট, কারণ আর্টস নিয়ে পড়তে গেলে অর্থনীতিটা নিলে তোমাদের কিন্তু একটা ভালো যদি রেজাল্ট করতে পারো তো অনেক ভালো ভালো চাকরির অফার পাও। তো তারপরেও তোমরা নেওয়ার চেষ্টা করবা। আর এক্ষেত্রে কৃষি শিক্ষা থাকবে আর বাংলাদেশের ইতিহাস থাকবে। তো এখানেও কিন্তু তোমাদের ৫টা বই থাকছে। এখন দেখো তোমরা কিন্তু সায়েন্সেরও ৫টা সাবজেক্ট, আর্টসেরও ৫টা সাবজেক্ট, কমার্সেরও ৫টা সাবজেক্ট। তো এই সাবজেক্টগুলো নাম সহ এখানে বিস্তারিত আলোচনা করে দিলাম। আর তোমরা যদি প্রতিটা বইয়ের ভিডিও চাও বা প্রতিটা ভিডিওতে তোমাদের প্রতিটা ক্লাসের ভিডিও চাও, বিজ্ঞান বিভাগ বলো, কমার্সের বা মানবিক বিভাগের সবগুলো ভিডিও এই ক্লাস অর্থাৎ এই চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।